একমাত্র রঘুনাথ মিশ্র, যাদবেন্দ্র মিশ্র, রামদেব মিশ্র। ইনার আবার তিন পুত্র। রঘুনাথ গোস্বামী পূর্ববঙ্গে চলে গিয়েছে, উনি বিয়ে করেননি। রামকৃষ্ণ গোস্বামী অবিবাহিত, মদন গোপাল শাখা, ঠিক আছে। এবার এই নতুন নন্দকিশোরের পুত্র এই যে যুগল কিশোর, সর্বানন্দ, গঙ্গা গোবিন্দ, নদিয়া নাগর, নদিয়া বিনোদ, নন্দগোপাল, নিত্যগোপাল, আচ্ছা ডক্টর ননীগোপাল, নীরদ গোপাল, হেমগোপাল, ডক্টর কৃষ্ণগোপাল, ডক্টর গৌর গোপাল। আর এইখানটায় দেখো বলরামের থেকে এসেছে হচ্ছে গোস্বামী ভট্টাচার্য। আচ্ছা, গোপীধর পূর্ববঙ্গ, বাসুদেব চলে গেল।
নতুনহাট গোস্বামীবাটি নন্দালয়ে পাঁচ শতাধিক বছরের ঐতিহ্যের শ্রী বিগ্রহ নদিয়া জেলার শান্তিপুরের নতুনহাটের নিকটে ডাবরেপাড়া লেনে অবস্থিত নতুনহাট গোস্বামী বাটি আজও বহন করে চলেছে এক ঐতিহ্যের দ্যুতি। এই পরিবারের কুলদেবতা শ্রী শ্রী রাধামদন গোপালজিউ। কোষ্ঠীপাথর নির্মিত শ্রী মদন গোপাল এবং অষ্টধাতু নির্মিত শ্রীমতী রাধিকার যুগল মূর্তি অতীব প্রাচীন এবং শিল্প নৈপুণ্যে অনন্য। পারিবারিক সূত্রে জানা যায়, এই শ্রী বিগ্রহ শ্রী অদ্বৈত আচার্যের সান্নিধ্যপ্রাপ্ত। ইতিহাস অনুসারে শান্তিপুরের নাথবেদ পুরন্দন বেদ পঞ্চানন কমলাক্ষ মিশ্র বা শ্রী অদ্বৈত আচার্যের সময়ে বৃন্দাবনের শ্রীকুঞ্জ তথা শ্রী রাধিকা কুঞ্জ থেকেই শ্রী বিগ্রহ আনা হয়েছিল। পরবর্তীকালেই প্রভুপাদ অদ্বৈত আচার্যের পুত্র শ্রীকৃষ্ণ মিশ্রের বংশধরগণ বর্তমান নতুনহাট গোস্বামী বাটির গোস্বামী পরিবার এই বিগ্রহের সেবা পুজো অব্যাহত রাখেন। অদ্বৈত পরিবারভুক্ত নন্দকিশোর গোস্বামী ও নদিয়ার বিনোদ গোস্বামী পরিবার এই ঐতিহ্যের ধারক বাহক। জানা যায়, বিশেষ কিছু কারণে নন্দকিশোর গোস্বামী একসময় পরিবার সহ পূর্ববঙ্গে চলে যান। দীর্ঘকাল সেখানেই শ্রী বিগ্রহের সেবা চলতে থাকে। তবে নিরাপত্তাজনিত আশঙ্কায় তিনি ফের ফিরে আসেন। শ্রী বিগ্রহকে নবদ্বীপের সমাজবাড়ি সংলগ্ন নৃসিংহদেব মন্দিরে সংরক্ষণ রাখেন। আজও শান্তিপুরের এক অমূল্য সাংস্কৃতিক ও আধ্যাত্মিক সম্পদ হিসেবে অটুট রয়েছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের এই শ্রীবিগ্রহের নাম শ্রী শ্রী রাধা মদন গোপালজিউ। ইনি অতীব প্রাচীন অদ্বৈত প্রভুর পুত্র কৃষ্ণ মিশ্রের আমরা বংশধর, বর্তমান আমরা তেরোতম পুরুষ। এই ঠাকুর একসময় বাংলাদেশের সিলেট বা শ্রীহট্টে ছিল। পরবর্তীকালে এই ঠাকুরকে বাংলাদেশের অপর এক মন্দির ভাড়ামারা কুষ্টিয়া, বর্তমান সেটা কুষ্টিয়া, তৎকালীন নদিয়াতে আরেক মন্দিরেও এই ঠাকুর দীর্ঘ দিন ধরে পূজিত হতেন। পরবর্তীকালে এই ঠাকুর উনিশশো চুয়াল্লিশ সাল থেকে নবদ্বীপের রাধাবাজার নিবাসী সমাজ বাড়িতে রেখে দেওয়া হয়েছিল দেশের উত্তাল পরিস্থিতির জন্য।
ঠাকুরের হ্যাঁ, ঠাকুরের যে প্রামাণ্য ইতিহাস আছে তাতে অদ্বৈত পরিবারের আদি ঠাকুর এই শ্রী শ্রী রাধা মদন গোপাল বিগ্রহ।
কোথা কোথা থেকে নিয়ে? বাংলাদেশ থেকে নিয়ে। হুম।
এর সপক্ষে কোনো মৌখিক পরকাষ্ঠা নয়, ঐতিহাসিক তথ্য, প্রামাণ্য তথ্য সম্বলিত বিভিন্ন বিষয় আমাদের কাছে সংরক্ষিত আছে।
এই যে তালিকা দেখলাম, এটা কি চৈতন্য যুগের গৌড়ীয় বৈষ্ণব গ্রন্থ থেকে?
এবং আমি এখানে যে তথ্যগুলো পরিবেশন করলাম সেই তথ্যের যে উৎস, প্রথমত যেহেতু দীর্ঘদিন নবদ্বীপ সমাজবাড়িতে ছিল এবং সমাজবাড়ি একটা আলাদা ঐতিহাসিক গুরুত্ব আছে, তাই তাদের দেয়া সমস্ত অনুলিপি সেখান থেকে কিছু অংশ বিবিত করছি বা ব্যাখ্যা করছি। আর অপরদিকে চৈতন্যোত্তর যুগের গৌড়ীয় বৈষ্ণব নামক যে গ্রন্থ, সেই গ্রন্থে সম্পূর্ণভাবে উল্লিখিত আছে। কিন্তু দুঃখের বিষয়, পরবর্তীকালে আমাদের কিছু ব্যক্তির বদান্যতা না নিম্নতা কি বলবো জানি না, তার প্রভাবে এই সমস্ত প্রাচীন ঐতিহ্যবাহী এবং অত্যন্ত জাগ্রত এবং আদি অদ্বৈত প্রভুর পরিবারের ঠাকুরকে বিকৃতভাবে দেখানো হয়েছে। হয়তো আমার মনে হয় এর পেছনে উদ্দেশ্য প্রথমত আর্থিক দিকটাই, কারণ বর্তমান নতুনহাট গোস্বামী বাড়ির ঠাকুর অত্যন্ত সুন্দরভাবে পূজিত হয়, যদিও তাদের বিগ্রহের নির্দিষ্ট এখনও পর্যন্ত আলাদা কোনো মন্দির নেই, তবে অদূর ভবিষ্যতে সেই মন্দির নির্মাণ হবে। কিন্তু বর্তমান তাদের মন্দিরের না থাকলেও নির্দিষ্ট ঠাকুর দাঙা দালান আঙিনা আছে, যা অনেক ঠাকুর বাড়িতেই দেখা যায় না। এবং সেই সঙ্গে এই ঠাকুর প্রত্যেক দিন পাঁচবার করে পূজিত হন, ইনি অন্নভোগ হন। এবং এই ঠাকুর দীর্ঘ পাঁচশো বছরেরও অধিক সময় ধরে বিভিন্ন পথ পরিক্রমা করে বর্তমান নন্দালয় নতুনহাট গোস্বামী বাটি ডাবরেপাড়া লেনে অবস্থান করছে।
এখানে কতদিন?
এই ঠাকুর উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এই নতুনহাট নন্দালয়ে অবস্থান করছে।
এই যে বলছেন উত্তর পুরুষ, মানে আপনারা,
আমরা তেরো নম্বর পুরুষ, তেরোতম।
আচ্ছা, তো সেক্ষেত্রে আর কে কে, মানে কোন কোন বিগ্রহ বাড়ি আছে শান্তিপুরে?
আচ্ছা, শান্তিপুরে যে সমস্ত বিগ্রহ বাড়িগুলো আছে, যারা নিজেদের প্রত্যেককে অদ্বৈতের বংশভূত বলে পরিচয় দেয়, আমি সে সম্পর্কে কোনো মন্তব্য না করে বলবো, যাদের মধ্যে আছে বড় গোস্বামী, চাকফিরা গোস্বামী, আতাবুনিয়া গোস্বামী বাড়ি, বাঁশবুনিয়া গোস্বামী বাড়ি, বিশেষ করে মদন গোপাল গোস্বামী বাড়ি, যাদের আমরা ওই বাড়িরই শরীক।
হুম।
আচ্ছা, এবং এই প্রত্যেকটি ঠাকুরই অত্যন্ত সম্মানীয়, অত্যন্ত পূজিত, শান্তিপুরের আদর্শ। কিন্তু সেই সঙ্গে আমাদের নতুনহাট গোস্বামী বাড়ির যে শ্রীবিগ্রহ শ্রী শ্রী রাধা মদন গোপালজিউ, যিনি কোষ্ঠী পাথরের নির্মিত কৃষ্ণ, অনিন্দ্য সুন্দর কৃষ্ণমূর্তি এবং অষ্টধাতু ও সোনার দ্বারাই নির্মিত অনিন্দ্য সুন্দর শ্রীমতী রাধিকার মূর্তি, যা অতীব প্রাচীন এবং ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক দিক দিয়ে যদি বিচার করা যায় তাহলে দেখা যাবে এই ঠাকুরের যে অবকাঠামো অর্থাৎ গঠনশৈলী সেটা মধ্যযুগীয়, অর্থাৎ যার থেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে শুধুমাত্র তথ্য বিচার বিশ্লেষণ নয়, সেই সঙ্গে মূর্তির পরিকাঠামো দেখলেই পরিচ্ছন্ন করে বোঝা যাচ্ছে যে পাঁচশো সাতশো নয়, সহস্র বছরের পূর্বের এটা।
তার মানে আমরা এই যে আমি আমিও কারোর নাম করছি না, এই যে আমরা যে সমস্ত গোস্বামী বাড়ি দেখি বা শুনি, তারা মেয়ের ঘরেও আছে,
হুম সমস্তই প্রায় মেয়ের ঘর, বর্তমান ছেলের ঘরের খুব কম আছে।
সেইটা আমি শুধু ছেলের ঘরটা জানতে চাইছিলাম কোনটা।
আমরা আমি বলছি নতুনহাট গোস্বামী বাটি বর্তমান অদ্বৈত প্রভুর একবারে পুত্র কৃষ্ণ মিশ্রের তেরোতম পুরুষ এবং বংশধর। সেই সঙ্গে শান্তিপুরের যে মদন গোপাল পাড়ায় অবস্থা মদন গোপাল বাড়ি, তাদের মধ্যেও আছেন আমাদের ওই একই পরিবারভুক্ত অর্থাৎ অদ্বৈত পরিবারভুক্ত সম্প্রদায়। আমি কিন্তু একটা কথা বলেছি বারবার যে ওখানেও আছে কিছু ব্যক্তি, সমস্ত নয়, ঠিক আছে।
আর পুজো পদ্ধতি বিশেষ নিয়ম কিন্তু
হ্যাঁ, পুজো পদ্ধতির বিশেষ নিয়মে আমি আজকের প্রজন্মের ছেলে, ফলে আমি যা শুনেছি তার উপর ভিত্তি করে বলতে পারি যে আমার পিতা ঈশ্বর নিরোদ গোপাল গোস্বামী, যিনি প্রধান শিক্ষক ছিলেন, আমার মাও স্বনামধন্য একজন শিক্ষিকাই ছিলেন, তাদের মুখ থেকে যেটুকুনি শুনেছি, যদিও তখন ঠাকুরটা আমাদের নবদ্বীপে ছিল, কিন্তু পরবর্তীকালে নবদ্বীপ থেকেও আমরা একই রকম শুনেছিলাম যে এই ঠাকুরের নিয়ম অনুযায়ী সাধারণত সকালবেলাতে তো একবার পুজো হবেন, দুপুরবেলায় ওনার নির্দিষ্ট একটা টাইম আছে, বারোটা থেকে একটা, বারোটার আগে হবে না, একটার পরে নয়, প্রত্যেক দিন। এবং অন্নভোগ একাদশীতে কোনো রকম অন্নভোগ হবে না, তার পরিবর্তে ফল। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হবে, রাত্রিরে শয়নের সময়ও কিন্তু উনি রাত্রিরে শয়ন যান নটায়, এবং সেই সময়ও কিন্তু উনাকে জল মিষ্টি সহযোগে দিয়ে তবে শয়ন দেওয়া হয়। আর বৈশাখ মাসে পাঁচবার পূজিত হয়, কার্তিক মাসে পাঁচবার পূজিত হয়। এই বাড়িতে প্রচুর বড় বড় অনুষ্ঠান হয়, যেমন পঞ্চম দোল উপলক্ষে বিশাল অনুষ্ঠান হয়, যেখানে প্রায় সাত আট হাজার লোক প্রসাদ পেয়ে থাকে। রাস পূর্ণিমা উপলক্ষেও আমাদের বাড়িতে প্রচুর মানুষ প্রসাদ পায়। নবান্ন প্রত্যেক বছরের তিরিশে অঘ্রাণ নবান্ন হয়, সেই উপলক্ষে এখানে প্রচুর পরিমাণ ভক্ত প্রসাদ পায়। এছাড়া দোল, ঝুলন, জন্মাষ্টমী সমস্ত তিথি, রঘুনাথের দোল সমস্তই এই বাড়িতে পালন করা হয়।
আর মানে ভক্তদের দেখার উদ্দেশ্যে আগামীকাল থেকে তো বাইরে।
হ্যাঁ, আর সেই সঙ্গে আমি আরও একটা কথা বলবো, প্রাক রাস উপলক্ষে আমি সমস্ত, শুধু শান্তিপুরবাসী নয়, সমস্ত ভক্তবৃন্দ, সমস্ত আগত বহিরাগত দর্শনার্থীকে বলবো, এই সুপ্রাচীন ঐতিহ্যবাহী জাগ্রত এবং সত্যিকারের সুন্দর অনিন্দ্য সুন্দর মূর্তিকে দর্শন করুক এবং সার্থক করুক।
আর পরের দিন ভাঙারাসের পরে কুঞ্জভঙ্গ যখন হন তখন ভগবান অন্যর কাছে যান
না? আমরা হ্যাঁ, এইখানে একটা কথা বলা যায়, বর্তমান আমাদের ঠাকুরকে কিন্তু আমাদের ছাড়া অপর কাউকে কোনো স্পর্শ করতে দেওয়া হয় না, এটাই নিয়ম।
তার মানে কুঞ্জভঙ্গ আপনাদের নেই?
না, কুঞ্জভঙ্গ নেই এবং আমরা কাউকে স্পর্শ করতে দিই না।
আর অভিষেকও হয় না?
হ্যাঁ, অভিষেক হয়।
আচ্ছা,
অভিষেক করা হয়, অভিষেক হয়। এবং ইনার প্রত্যেক দিনের যে নির্দিষ্ট পুজো আছে, সেই পুজোতে প্রত্যেক দিন ছানার মিষ্টি অবশ্যই বাধ্যতামূলক, দিতেই হবে। সেটা দুপুর রাত প্রত্যেকটা আমাদের অন্নভোগ হলেও ফলভোগ হলেও তার সাথে ছানার মিষ্টি অবশ্যই থাকবে, অবশ্যই।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী শান্তিগোপাল গোস্বামী। আমি এই বাড়ির কনিষ্ঠ পুত্র, বর্তমান অদ্বৈত প্রভুর পুত্র কৃষ্ণ মিশ্রের তেরোতম বংশধর।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।